নমস্কার, নাগরিক মনের প্রতিবেদন। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ইতিমধ্যে রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ আনটেন্টেডদের, not to be found টেন্টেডদের, যাদের
যোগ্য তাদের জন্য যে মধ্যশিক্ষা পর্ষদের সিলেকশন অথরিটি এসএসসি শিক্ষা দপ্তরের মাধ্যমে বিভিন্ন জেলার ডিআইকে যে লিস্ট পাঠিয়েছে, তাতে কুচবিহার জেলায় যোগ্য শিক্ষক সংখ্যা তিনশো চুরানব্বই জন। অবশেষে জেলা শিক্ষা দপ্তর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা এলো। এর মধ্যে নন টেন্টেড, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে চাকরি করতে পারবেন, তিনশো চুরানব্বই জন শিক্ষক শিক্ষিকার নাম তালিকায় রয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, বুধবার জেলার মহকুমাগুলির সহকারী বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে সংশ্লিষ্ট স্কুলগুলির যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা পাঠানো হয়। মহকুমা থেকে সেগুলি প্রত্যেক স্কুলে পাঠানো হবে। যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসাবে কাদের নাম সেই তালিকায় আছে, কাদের নেই, তা নিয়ে জেলা শিক্ষা মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিন বিষয়টি নিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক জেলা সহকারী বিদ্যালয় পরিদর্শকের নিয়ে দিনভর বৈঠক করেন। তালিকার বিষয়ে জিজ্ঞাসা করা হলে জেলা পরিদর্শক বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক সমরচন্দ্র মণ্ডল কোনো মন্তব্য করতে চাননি। দিনহাটার সুকারুকুটি হাই স্কুলের চাকরিহারা শিক্ষক কার্তিক দেবনাথ বলেন, স্কুলে তালিকা এসেছে, তাতে নন টেন্টেড তালি শিক্ষকের তালিকা আমার নাম রয়েছে। এতে প্রাথমিকভাবে একটা যুদ্ধ জিতলাম। এখন থেকে আমরা স্কুলে যাব, তবে মূল আন্দোলন জারি থাকবে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, মঙ্গলবার রাতে কুচবিহার জেলা শিক্ষা দপ্তরে স্কুল সার্ভিস কমিশনের তরফে যোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা এসে পৌঁছেছে। কুচবিহারের সেই তালিকায় তিনশো চুরানব্বই জনের যোগ্য শিক্ষক শিক্ষিকার নাম রয়েছে। অর্থাৎ এই তালিকা অনুযায়ী জেলায় অযোগ্য শিক্ষক শিক্ষিকা প্রায় সত্তর জন। তবে এই অযোগ্য কারা তা নিয়ে সৃষ্টি শিক্ষা মহলে গুঞ্জন সৃষ্টি হয়েছে। মাথাভাঙার আঙ্গারকাটা পারডুবি হাই স্কুলের চাকরিহারা শিক্ষক প্রণব সরকার বলেন, স্কুলে তালিকা এসেছে, তাতে নন টেন্টেড শিক্ষকের তালিকায় আমার নাম আছে। এটা থেকে একটা জিনিস পরিষ্কার, আমি যোগ্য শিক্ষক, স্কুলের ছাত্রছাত্রীদের কাছে মাথা উঁচু করে ক্লাসে যেতে পারবো। তবে মূল লক্ষ্য থেকে আমরা সরছি না, এরপর রিভিউ পিটিশন করব। সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী চাকরিহারা হয়েছেন। এর মধ্যে কুচবিহার জেলায় সব মিলিয়ে ছয়শো আটাত্তর জন রয়েছেন, যার মধ্যে দুইশো জন বেশি শিক্ষাকর্মী, বাকি চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট জন শিক্ষক শিক্ষিকা। পরে সুপ্রিম কোর্টের নতুন রায় অনুযায়ী এর মধ্যে নন টেন্টেড অর্থাৎ যোগ্য প্রায় একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলগুলিতে চাকরি করতে পারবেন, সেই সঙ্গে তারা বেতনও পাবেন। কুচবিহার এক ব্লকের কাটামারি হাই স্কুলের ছয়জন শিক্ষক ও দুজন শিক্ষাকর্মীর চাকরি গিয়েছিল। এ বিষয়ে প্রধান শিক্ষক সজল চন্দ্রের বক্তব্য, বুধবার আমার তালিকা এসেছে, তালিকা পেয়েছি, তাতে আমাদের ছয়জন শিক্ষকের মধ্যে পাঁচজন শিক্ষকের নাম রয়েছে, একজনের নাম নেই। এই প্রেক্ষাপটে এখন থেকে যেসব শিক্ষক এবং শিক্ষিকা স্কুলে যাবে তারা non tainted, untainted or not to be found tainted, অচিহ্নিত যোগ্য হিসাবে তারা কাজ করবে। এদের কারো নাম সিবিআই বা এসএসসি র্যাঙ্ক জাম্পিং লিস্টে নেই। এরা এক প্রকার যোগ্য শিক্ষক শিক্ষক বলে এরা দাবি করছে। ধন্যবাদ।